হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আলোচনা করব গাছের পাতা কেন কুকড়ে যায় এবং এর প্রতিকার ও প্রতিরোধ ব্যবস্থা নিয়ে। ভিউয়ার্স, ছাদ বাগানের আসলে প্রত্যেকটা বাগানের এবং প্রত্যেকটা গাছেরই একটি কমন সমস্যা, সেটি হচ্ছে গাছের পাতা কুকড়ে যাওয়া। যারা ছাদ বাগান করে আর বা গাছের পাতা কুকড়ে যায়নি এরকম সমস্যা আসলে বিরল। হয়তো 2-1%-এর সম্মুখীন হয়নি, কিন্তু 99%ই এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে যে তার শখের গাছটির পাতা কুকড়ে গিয়েছে এবং গ্রোথ থেমে গিয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এই গাছগুলোর পাতা কিন্তু খুবই সুস্থ সবল, কোনো প্রকার কুকড়ানো নেই। এর জন্য আমি কি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করেছি এবং কি ওষুধ দিয়েছি, তার দাম কত এবং তার প্রয়োগ হার কি, সেসব বিষয় নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি একটি রপ ম্যান্ডারিন। এটি বাংলাদেশের আবহাওয়াতে খুবই উচ্চ ফলনশীল এবং ভালো ফলন দিয়ে থাকে। আর বিশেষ করে রুট অরেন্টিয়াম যেগুলো, সেগুলোর কথা তো না বললেই নয়। এর গাছের গ্রোথ এবং ফলের মিষ্টন্যতা খুবই ভালো। আপনারা চাইলে ছাদ বাগানে অরেন্টিয়াম রুটের গাছ লাগাইতে পারেন। তো মূল কথায় আসি, যেটা হচ্ছে গাছের পাতা কখন কুকড়ে যায়। সেটা হচ্ছে গাছের পাতা কিন্তু সব সময় কুকড়ে যাবে না। আপনার এই যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু কুকড়াবে না, কারণ এটার একটা মোটামুটি একটা বয়স হয়ে গিয়েছে এবং পাতাটা কিন্তু সবুজ এবং শক্ত হয়ে গিয়েছে। গাছের পাতা তখনই কুকড়াবে যখন নতুন করে গ্রোথ আসবে এবং জালি পাতা বের হবে। এই দেখতে পাচ্ছেন, এই যে এই পাতাগুলো কিন্তু কুকড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি পাশে আপনাদেরকে আরো একটি সুইট ম্যান্ডারিনের বরাত দিয়ে দেখাচ্ছি। এই গাছটিতে কিন্তু নতুন করে গ্রোথ এসে গিয়েছে মাশাআল্লাহ। এগুলো খুবই ছোট গাছ আমি রোপণ করেছিলাম। তো এই দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু নতুন পাতা গজাচ্ছে এবং গাছটিরও বেশ ভালো গ্রোথ আছে।
ঠিক এই সময়টাতেই এই গাছের পাতা কুকড়ে যাবে। যদি আমি প্রপার যত্ন না নেই তাহলে কিন্তু এখন গাছের পাতা কুকড়ে যাবে। অন্য কোনো সময় আপনার গাছের পাতা কুকড়ে যাবে না। গাছের পাতা কুকড়ানোর এই প্রধান সমস্যা হচ্ছে এই পাতাগুলোতে মাকড়ের আক্রমণ। হ্যাঁ, আমরা যেটা খালি চোখে দেখতে পাই না সেটা হচ্ছে লাল মাকড়। এই লাল মাকড় যখন এই যে নরম এই রসালো পাতাগুলোকে আক্রমণ করবে, তখন কিন্তু এই গাছের পাতাগুলো কুকড়ানো শুরু করবে এবং এক পর্যায়ে গাছের গ্রোথটি থেমে যাবে। আপনার গাছের গ্রোথ আর ভালো হবে না এবং ধীরে ধীরে গাছটি শুকিয়ে যাবে এবং হলুদ হয়ে যাবে এবং মারা যাবে। আমরা যে মাকড়ের কথা বলছি ওটা কিন্তু খালি চোখে দেখতে পাই না, যেটা হচ্ছে লাল মাকড়। আর এই লাল মাকড় একমাত্র এই রসালো পাতাগুলোকে খেয়ে ফেলে, এখান থেকে রস খেয়ে ফেলবে এবং এই পাতাগুলো ছিদ্র করবে, যেটা আমরা খালি চোখে দেখতে পারবো না। এই লাল মাকড়ের আক্রমণের জন্যই এই পাতাগুলো কুকড়ে যাবে এবং গাছের যে ডোগা, এটা যদি কুকড়ে যায়, এটা যদি গ্রোথ থেমে যায়, তাহলে কিন্তু আপনার গাছটি আর বড় হবে না, এভাবেই থাকবে। তো এই লাল মাকড় কিন্তু খুবই সিরিয়াসলি একটি বিষয়। যদি আপনি প্রপারভাবে লাল মাকড়ের ওষুধ না দেন তাহলে কিন্তু আপনার গাছটি কুকড়ে যাবে এবং অসুস্থ হয়ে পড়বে এবং তার গ্রোথও থেমে যাবে। তো এই লাল মাকড় দমনের জন্য আমরা যেটা ব্যবহার করি সেটি হচ্ছে, এ দেখতে পাচ্ছেন ভার্টিমেক, এটা সিনজেন্টা কোম্পানির। এটি আপনারা বাজারে যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন এই ভার্টিমেকটা। তো এটির গায়ে যে মূল্য দেওয়া আছে সেটি হচ্ছে 100 টাকা, হয়তো স্থানভেদে 90 টাকা নিতে পারে। তো যাই হোক, এই ভার্টিমেকটা লাল মাকড়ের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। আমি আমার বাগানে ভার্টিমেক ব্যবহার করি, যার ফল প্রেক্ষিতে কোনো একটি গাছের পাতাও কিন্তু কুকড়ে নেই। এ দেখতে পাচ্ছেন কোনো একটি গাছের পাতাও কিন্তু কুকড়ে নেই, সবই সুস্থ সবল মাশাআল্লাহ। আমার বাগানে যত গাছগুলো আছে সবগুলোতেই কিন্তু আমি এই ভার্টিমেকটা ব্যবহার করি। তো আপনারা চাইলেও এই ভার্টিমেকটা যখন এভাবে জালি পাতা আসবে, নতুন করে গ্রোথ শুরু হবে, তখন এই ভার্টিমেকটা ব্যবহার করতে পারেন। এটি মাকড়ের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। এবার এসে এটি প্রয়োগ বিধিতে প্রতি লিটার পানিতে আপনি 1 ml Vertimec পানির সাথে সুন্দরভাবে গুলিয়ে সকাল অথবা বিকালে স্প্রে করে দিতে পারেন। তাহলে কিন্তু আপনার এই গাছের পাতাগুলো আর কখনো কুকড়াবে না। এবং যদি প্রতি 10 দিন অন্তর অন্তর একবার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথও ভালো থাকবে, পাতাগুলো ভালো থাকবে।
শুধু মাকড়ের আক্রমণ হলেই যে ভার্টিমেক ব্যবহার করবেন এমন কিছু নয়। যদি মাকড়ের আক্রমণ নাও থাকে তাও প্রতি 10 দিন অন্তর একবার করে এই ভার্টিমেক স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু আপনার গাছটি সুস্থ এবং সবল থাকবে। এই ভার্টিমেকের সাথে আরও একটি ওষুধ স্প্রে করতে পারেন, সেটি হচ্ছে ইমিটাফ। এই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইমিটাফ অটোক্রপ কেয়ার লিমিটেড। এটি হচ্ছে পোকার জন্য। যদি মাকড় ছাড়াও অন্য পোকার আক্রমণ হয়ে থাকে, বিভিন্ন প্রকারের পোকা আছে, আপনারা এই ভার্টিমেক এবং এই ইমিটাফ দুইটা একসাথে স্প্রে করতে পারেন। এই ইমিটাফটা প্রতি লিটারে 0.5 ml, আমি আবার বলছি, ভার্টিমেক যেটা, সেটা প্রতি লিটারে 1 ml এবং ইমিটাফ হচ্ছে 0.5 ml। এই দুটোকে একসাথে করেও কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। সকাল প্রচণ্ড রোদে কখনোই স্প্রে করবেন না, সকাল অথবা বিকালে। সবচাইতে ভালো হয় বিকালে স্প্রে দিলে, কারণ সকালে অনেক সময় কিন্তু শিশির জমে থাকে, এই দেখতে পাচ্ছেন। তো গাছে যখনই ওষুধ দেবেন তখন নিশ্চিত করবেন গাছে যেন কোনো প্রকারের পানি অথবা শিশির জমে না থাকে, গাছটা যেন শুকনো থাকে। তাই চেষ্টা করবেন বিকালের দিকে এই ভার্টিমেক এবং ইমিটাফটা দিয়ে সুন্দর করে স্প্রে দেওয়ার জন্য, তাহলে আপনার গাছটি সুস্থ বল সবল থাকবে এবং পাতাগুলো আর কখনোই কুকড়ে যাবে না। তো ভিউয়ার্স, আমি আমার বাগানে এই ওষুধগুলো প্রয়োগ করি। এর থেকে ভালো কোনো ওষুধ যদি আপনাদের জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনারা চাইলেও এই ভার্টিমেক এবং ইমিটাফ আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের গাছগুলো ভালো থাকবে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।